আলাইকুম। সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন হচ্ছে সার প্রতিবেদন। আমরা পেঁয়াজ রোপণের আগে কী কী সার ব্যবহার করে থাকি আজকে সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তা সরাসরি চলে যাবো সার প্রসঙ্গে। আমরা প্রথমে আমাদের জমি হচ্ছে সত্তর শতাংশ, সত্তর শতাংশের জন্য একশো কেজি টিএসপি যেটা মরক্কো, একশো কেজি মরক্কো, এর সাথে বিএডিসি ডিএপি পঞ্চাশ কেজি, এর সাথে আমরা ব্যবহার করব শতাংশ এক কেজি করে পটাশ, কারণ পটাশটা না দিলে কিন্তু পেঁয়াজের জোর বেড়ে যাবে। এরপরে কাঙ্ক্ষিত সময় কিন্তু আমাদের পেঁয়াজটা নামবে না, এই জন্য কিন্তু আমরা পটাশ সারটা প্রতি শতকে এক কেজি করে পটাশ সার আমরা দিচ্ছি। আর এটা হচ্ছে বিএডিসির পটা পটাশ, যেটা মোটা পটাশ, সেটা আমরা পটাশ দেওয়ার পরে টিএসপি, পটাশ এবং ডিএপি এই তিন পদের সার মিলে আমরা সর্বসাকুল্যে ব্যবহার করেছি একশো কেজি টিএসপি, এর সাথে এমওপি যেটা পটাশ আশি কেজি, আর বিএডিসি ডিএপি সেটা হচ্ছে পঞ্চাশ কেজি, অতএব দেড়শো কেজি দুশো তিরিশ কেজি সার, দুশো তিরিশ কেজি সার কিন্তু আমরা আমাদের জমিতে সত্তর শতাংশ জমিতে আমরা ব্যবহার করব। আসলে সার হচ্ছে মাটি বেঁধে দিতে হয়, এক এক এলাকার মাটি এক এক রকমের। আমার এলাকার মাটি হচ্ছে পলি মাটি, মানে বর্ষার পানিতে পলি পড়ে, যার কারণে সার একটু কম লাগে। অন্য ডাঙ্গা এলাকায় তাদের কিন্তু সার বেশি দিতে হবে, আমার মতো দিলে কিন্তু হবে না। এই জন্য আমি বলি আপনাদের যে সার হচ্ছে মাটি বেঁধে দিতে হয়। এরপরে আমরা সার কিন্তু জমিতে বপন করতেছি, দেখেন খালি জমিতে বপন করতেছি। বোনার পরে আমাদের আঞ্চলিক ভাষায় সিডার বলে, সিডার দিয়ে কিন্তু জমিটা চাষ হবে, সেটা আপনার আমরা পঁচিশ বাই পঁচিশ দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা সার সারটা বপন করতেছি, কারণ সার মাটির তলে গেলে, চাষের তলে গেলে ভালো হবে। যেহেতু পেঁয়াজ অনেক ধরনের সার ব্যবহার করতে পারে, আমরা টিএসপি, এমওপি এবং ডিএপি এই তিনটা সার অ্যাডজাস্ট করে আমরা চাষের আগে বুনে দিচ্ছি। এরপরে সিডার দিয়ে চাষ দেওয়া হবে। এই দেখেন আগে চাষ হচ্ছে, এই যে আমরা চাষ দিচ্ছি। চাষ দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা দস্তা, ব্রোন, ফ্রডান, জিপসাম যেগুলো অ্যাডজাস্ট করে কিন্তু আমরা এটা জমিতে ছিটাই দেবো। ছিটানোর পরে কিন্তু আমরা আমাদের জমিতে পেঁয়াজ রোপণ করব। পর্যায়ক্রমে আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই কীভাবে কী সার এবং ওষুধ দিয়ে থাকেন। তো আমার এই সত্তর শতাংশে চার কেজি দস্তা, দেড় কেজি ব্রোন, পাঁচ কেজি শিকড়বর্ধক পাউডার তিরিশ কেজি ইউরিয়া সার এটা আমরা ব্যবহার করছি। এরপর কিন্তু আমরা সরাসরি চলে যাব পেঁয়াজ রোপণে। যেহেতু আমাদের সার একতরফা বোনানো হয়ে গেলো, এরপরে দ্বিতীয় যে ধাপ সেটাও কিন্তু আমাদের এই যে এখন দেখতেন সারটা ভাজাচ্ছি, আমরা বুনবো। বুনানোর পরে কিন্তু আমরা এই যে এখন কিন্তু পেঁয়াজ রোপণ করতেছি সরাসরি। আমরা যখন পেঁয়াজ রোপণ করব ওই দুইটা পর্ব পরে কিন্তু আমরা এখন নাংলা দিয়ে বিল টানতেছি, বিল টানার পর কিন্তু পেঁয়াজ রোপণ করতেছি। এরপরে কিন্তু আমাদের জমি যখন আমাদের রোপণ শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা কি করব, আমরা স্প্রে করব ষোলো লিটার পানিতে একশো মিলি হারে পেন্ডুলাম এসআই কোম্পানির, পানিটা অটো কোম্পানির, বিভিন্ন কোম্পানির আছে। এটা আছে তেত্রিশ ইসি, এটা পেন্ডোমেথোয়েম তেত্রিশ ইসি, এই এটা হচ্ছে গ্রুপ। এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কি হয়, এটা ব্যবহার করলে পরে বীজের যে ঘাস আছে এটা হয় না, পেঁয়াজের জমিটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এজন্য আমরা ষোলো লিটার পানিতে একশো মিলি করে এই ওষুধটা আমরা ব্যবহার করবো। এরপরে কিন্তু আমরা আমাদের জমিতে সেচ দেবো। এই হচ্ছে প্রসেস। তো পার্ট বাই পার্ট আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।